আমাদের অবকাঠামোগত উন্নয়ন থেকে আমাদের সম্পর্ককে নিয়ে যেতে হবে শিল্পায়নের সম্পর্ক, কারণ বাংলাদেশের কর্মসংস্থান দরকার। চীন তার যে শ্রম ঘন শিল্প আছে সেগুলো বাংলাদেশে স্থাপন করতে পারে। ইতিমধ্যেই চীন এর অনেক ব্যবসায়ী বা শিল্পপতি বাংলাদেশে ব্যবসা প্রতিষ্ঠান বা শিল্প প্রতিষ্ঠান খুলছেন। তাহলে চীনের যে উন্নয়ন ঘটেছে, চীনের উন্নয়ন ঘটেছে গ্রাম এবং শহরের এর যে দূরত্ব ছিল সেগুলোকে ঘুচিয়ে ফেলেছে, আধুনিকীকরণ করা হচ্ছে চীনে। এই সেটা হয়েছে কর্মসংস্থানের মাধ্যমে। চীন বাংলাদেশে এগিয়ে আসতে পারে যে পানির যে সমস্যা হচ্ছে সেই পানির সমস্যার ক্ষেত্রে একটা বহুমাত্রিক বহুধাভিত্তিক জল পানির একটা প্রকল্প করতে পারে, বিশেষ করে বাংলাদেশের উত্তরবঙ্গে। তখন দেখা যাবে কি কৃষি এবং কৃষির বহুমুখী গঠন ঘটবে এবং কৃষিজাত পণ্যের মাধ্যমে শিল্পায়ন ঘটবে। অনেক কৃষি পণ্য কিন্তু চীন আমদানি করে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশও কিন্তু তার রপ্তানি বাড়াতে পারবে। যেটা চীন বাংলাদেশকে যে শুল্ক শুল্কমুক্ত প্রবেশাধিকার দিচ্ছে সেটা কিন্তু বাস্তবায়িত হতে পারে যদি চীন বাংলাদেশে শিল্প শিল্পায়ন করে এবং সেই শিল্পায়ন কিন্তু শিল্পপণ্য চীনে রপ্তানি করা যেতে পারে এবং চীনের এর ভোক্তাদের কাছে সেটা কম দামে পৌঁছাতে পারে। যদি সমৃদ্ধির শান্তির বঙ্গোপসাগর তৈরি করতে পারে, এখানে যদি চীন, ভারত, যুক্তরাষ্ট্র, জাপান, কোরিয়া এবং আসিয়ান রাষ্ট্রগুলো বে অফ বেঙ্গলের সবাই মিলে উন্নয়নে অংশীদারিত্ব গ্রহণ করতে পারে, তাহলে একটা অন্তর্ভুক্তিমূলক, সমৃদ্ধশালী, প্রগতিময়, শান্তিকামী বঙ্গোপসাগর হতে পারে।